অগ্রহায়ণ বা মার্গশীর্ষ অমাবস্যা দু হাজার পঁচিশ সালের পূর্ণাঙ্গ সময়সূচি আজকের এ পর্বে জানবেন বিস্তারিত। এছাড়াও জানবেন এই অমাবস্যার ব্রত উপবাস, নিশি পালন, বিধি নিষেধ, গৃহস্থের কল্যাণে কোন কাজগুলি করবেন ইত্যাদি সম্পর্কে। মূল আলোচনায় প্রবেশ করছি। দু হাজার পঁচিশ সালে অগ্রহায়ণ মাসের অমাবস্যা, যাকে মার্গশীর্ষ অমাবস্যাও বলা হয়, সেটি পালিত হবে ইংরাজি কুড়ি নভেম্বর, বাংলার তিন অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার। এই অমাবস্যা তিথি শুরু হবে উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিটে। অমাবস্যা তিথি শেষ হবে কুড়ি নভেম্বর বৃহস্পতিবার দুপুর বারোটা বেজে ষোলো মিনিটে। গঙ্গা স্নান ও দানের শুভ সময় থাকবে ইংরাজি কুড়ি নভেম্বর বাংলা তিন অগ্রহায়ণ বৃহস্পতিবার সূর্যোদয় থেকে দিবা এগারোটা পর্যন্ত। এই মার্গশীর্ষ অমাবস্যার নিশি পালিত হবে ইংরাজি উনিশে নভেম্বর বাংলা দোসরা অগ্রহায়ণ বুধবার। মার্গশীর্ষ অমাবস্যার ব্রত উপবাস পালিত হবে ইংরাজি কুড়ি নভেম্বর বাংলা তেসরা অগ্রহায়ণ বৃহস্পতিবার। এবারে দেখে নেওয়া যাক এই দিন কোন কোন জিনিসগুলি দান করা শুভ। বন্ধুরা, অগ্রহায়ণ মাসকে মার্গশীর্ষ মাস বলে অভিহিত করা হয়, তাই এই মাসের অমাবস্যাকে মার্গশীর্ষ অমাবস্যাও বলা হয়। এই বিশেষ তিথিতে ভগবান শ্রী বিষ্ণুর পূজা করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। এই দিন যে জিনিসগুলি দান করা শুভ তার মধ্যে অন্যতম অন্নদান। শাস্ত্রমতে দানের মধ্যে শ্রেষ্ঠ দান অন্নদান। তাই এই মার্গশীর্ষ অমাবস্যায় আপনার সাধ্য মতো দরিদ্র নারায়ণ সেবা করুন, অসহায় দুস্থ দরিদ্র ব্যক্তিদের অন্ন ভোজন করান। এছাড়াও আরও যে জিনিসগুলি দান করা শুভ এই দিনে সেগুলি হলো কালো তিল, নতুন শীত বস্ত্র, গুড়, বিভিন্ন ধরনের শস্য, ডাল, সাধ্যমতো অর্থ ইত্যাদি। অমাবস্যা তিথিতে পশু পাখিকে খাবার খাওয়ালে ভালো ফল লাভ করা যায়। বিশেষ করে এই অমাবস্যায় কুকুর, কাক ও গরুকে খাবার খাওয়ালে পিতৃদোষ খণ্ডন হবে। এই কাজটি করুন। ভুল করেও অজান্তেও এই দিন পশু পাখিকে আঘাত করবেন না। অমাবস্যা তিথি সকল প্রকার অশুভ শক্তি বিনাশ করতে এবং গৃহের সকল প্রকার বাস্তুদোষ দূর করতে বাস্তুশাস্ত্রের নিয়ম অনুযায়ী এই অমাবস্যার সন্ধ্যায় বাড়ির সদর দরজার বাইরে অবশ্যই দুটি তিল তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে দেবেন। প্রদীপের মুখ থাকবে পূর্ব দিকে। তুলসীতলায় নিয়ম করে একটি প্রদীপ দেবেন এবং লবঙ্গ ও কর্পূর তেজপাতা সহযোগে যখন সন্ধ্যায় ধূপ ধুনো দেখাবেন, এই অমাবস্যার সন্ধ্যায় ধুনা জ্বালিয়ে বাড়ির সব দিক ভালোভাবে সেই ধোঁয়া দেখিয়ে দেবেন। এতে বাস্তুদোষ দূর হবে, অশুভ শক্তি খণ্ডন হবে, গৃহে শুভ শক্তির আগমন ঘটবে। বন্ধুরা, পিতৃদোষ খণ্ডন করতে এবং গ্রহদোষ থেকে মুক্তি পেতে এই মার্গশীর্ষ অমাবস্যার সন্ধ্যায় যদি সম্ভব হয় তাহলে কোনো একটি অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে একটি নতুন মাটির প্রদীপে সর্ষের তেল ঢেলে সে প্রদীপ জ্বালিয়ে গাছটিকে তিনবার প্রদক্ষিণ করে সোজা বাড়িতে চলে আসবেন। হাত পা ধুয়ে বাড়িতে ঢুকবেন। এক্ষেত্রে খেয়াল রাখবেন, কাজটি হওয়ার পর আর পেছন ফিরে গাছের দিকে তাকাবেন না।
অমাবস্যা তিথিতে ভুল করেও নখ চুল দাড়ি কাটতে নেই। গর্ভবতী মহিলারা অপ্রয়োজনে অমাবস্যাতে বাড়ির বাইরে বেরোবেন না, এতে শরীর খারাপ হতে পারে ও গর্ভস্থ সন্তানের ওপরেও খারাপ প্রভাব পড়ে। খুব প্রয়োজন ছাড়া এই দিন দূরে যাত্রা করা বা কোনো নতুন শুভ কাজে হাত দেওয়া কারোর জন্যই সঠিক নয়। শাস্ত্র মতে শরীরকে সুস্থ রাখতে এই মার্গশীর্ষ অমাবস্যার পুণ্য দিনে আমিষ আহার বর্জন করুন। মাছ, মাংস, ডিম, তামসিক এই খাবারগুলি, কোনো রকম নেশার বস্তু, এছাড়াও পেঁয়াজ, রসুন এই দিন বর্জন করলে শরীর ভালো থাকবে, আগামী দিনগুলিতে আপনি সুস্থ থাকবেন। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ধরনের তথ্য সমৃদ্ধ ভিডিও দেখতে সাথে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।